অসংখ্য ধন্যবাদ বিনক্স, কেমন আছো? এক নম্বরে লাইক দিয়ে দিচ্ছি ছোট্ট প্রিয়া, thank you দাদা। রমেশ দাদা ভাই কেমন আছেন বলুন? Good morning Priya, good morning দাদা, কেমন আছেন বলুন? বিনাক্স কেমন আছো? এত দেরি কেন দিদি? আজকে শুক্রবার তো, তার জন্য আজ শুক্রবার মানে যখন সময় পাবো তখনই। ফার্স্ট ভিডিওতে আজকে একটু চেক করে তারপর কথা বলো প্রিয়া। কি ফার্স্ট ইবু আজকের একটা চেক করে তারপর কথা বলো প্রিয়া, বুঝলাম না। ছোট্ট প্রিয়া, বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে দাদা, আপনার বাড়ির সবাই কেমন আছে? লাইক দেন, thank you দিদিভাই লাইক করার জন্য। কেমন আছো বলো দিদি? সবাইকে অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ এখন গুড আফটারনুন হয়েছে, গুড মর্নিং না, ওই যে রমেশ দাদাকে বলছি। এ তো বাড়িতে আছি গো। আচ্ছা কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? ফার্স্টে কে এসে একটু চেক করো। ফার্স্টে তো তুমি এসেছো বিনাক্স, তাই না? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই। ওয়ান থাকলো রান্না করছি, ঠিক ঠিক আছে দিদিভাই। দিদিভাই তুমি ওই যে কী যেন কখন জানি লাইভ করো, ভুলে গেছে আমি। যে তুমি এই যে রিক্তি রিক্তি দিদিভাই না? ছোট্ট প্রিয়া, আমার বাড়ির সবাই বিন্দাস আছে গো। ও আচ্ছা, সবার কি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? হুম, খাওয়া দাওয়া করছো গো? না, রান্না শেষ করে সান্নাদি করে তারপর আসলাম এখানে।
অনিবেশ তারকাটা আসার চান্স আছে, চান্স আছে। ও আচ্ছা, হ্যাঁ গো, ভুলে গিয়েছিলাম, সমস্যা নাই দাদাভাই। সবাই একটু জয়েন্ট হয়ে যাবেন প্লিজ, আর যারা নতুন আছেন একটু বন্ধ করে নেবেন, সবাই একটু লাইক করে দিবেন। হ্যালো, অসংখ্য ধন্যবাদ দাদাভাই, কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। বিনাশ আছে, ঋত্বিক দিদিভাই আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। রোহান দাদাভাই কেমন আছেন বলুন? সবাই একটু জয়েন্ট হয়ে যাবেন প্লিজ, আর যারা নতুন আছেন একটু বন্ধ করে নেবেন, সবাই একটু লাইক করে দিবেন। দিদিভাই আছে, thank you দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সবাই আছে, সবাই থাকো। তোমার লাইভে অপেক্ষায় অপেক্ষায় আমি বসেছিলাম, আমি ভাবলাম তুমি লাইভে আসবে না কেন আজকে। আজকে শুক্রবার তো, আজকে বাসায় ছিলাম, তো শুক্রবার আবার সবাই থাকে বাসায়, একটু কাজ বাজ করতে হয়, রান্না বান্না আছে, এর জন্য আর মানে সময় করে আসতে পারিনি টাইম মতন। মাঝে মধ্যে হয়তো শুক্রবার বন্ধ যাবে, যদি বিজি থাকি তাহলে আর হবে না। ছোট্ট প্রিয়া খাওয়া দাওয়া করতে মনে চায় না, তাই বাড়িতে বসে আছি গো। ও আচ্ছা Priya Das, তুমি একটু বিয়ের প্যান্ডেলের জন্য জোগাড় করে দাও কয়েকটা বাঁশ। কেন দাদাভাই? আমি অন আছি প্রিয়া, ঠিক আছে। বিনাশ ঠিক আছে, দিদিভাই আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই আছে। Priya Das, তুমি একটু বিয়ের প্যান্ডেলের জন্য জোগাড় করে দাও কয়েকটা বাঁশ। বাঁশ পাবো কোথায়? আমি থাকি ঢাকায়, ঢাকায় আমাদের বাঁশ নাই, বাঁশ পেতে হলে দেশে যাইতে হইব, বুঝছেন? সবাই একটু জয়েন্ট হয়ে যান প্লিজ। টপে যারা যারা আছেন একটু কমেন্ট করুন, আর যারা নতুন আছেন একটু বন্ধ করে নেবেন, সবাই একটু লাইক করে দেবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই একটু জয়েন্ট হয়ে যান।
যাদের যাদের বন্ধু লাগবে আমাকে বন্ধু করেন, আমি ব্যাগ দিয়ে দেব। সবাই আছে, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু জয়েন্ট হয়ে যান প্লিজ। দিদিভাই আছে, দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু জয়েন্ট হয়ে যান প্লিজ। টপে যারা যারা আছেন কমেন্ট করুন। গুড আফটারনুন ঋত্বিক, রমেশ দাদা বলছে। পিয়া ওয়ান থাকলো, ঠিক আছে দিদিভাই কাজ করে নাও, সমস্যা নেই। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই একটু জয়েন্ট হয়ে যান প্লিজ। কেমন আছো পিয়া আপু? অসংখ্য ধন্যবাদ খোকন দাদাভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? একটু তোমার বাড়ি কোথায় গো? করলাম কমেন্ট, thank you দাদাবা দাদাভাই কমেন্ট করার জন্য। যা মাথার উপরে দিয়ে চলে গেল মনে হয়, পিয়ার মাথার উপর দিয়ে কি চলে গেল। দাদাভাই কেমন আছেন বলুন। দিলাম একটা লাইক করে, thank you দাদাভাই লাইক করার জন্য। কে নাম ধরে ডাক ডাকে দিদিভাই? ওই যে রমেশ দাদাভাই আপনাকে বলছে, রমেশ দাদাভাই বলছে তোমাকে ডাকতে আছে। খোকন দাদাভাই কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে? রোহান ভাই আমি ডাকছি ঋত্বিক, ঋতুক, দিদির নামটা অনেক কঠিন। খোকন দাদাভাই দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? আমার বাড়ি দীঘা। আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। ও আচ্ছা, পূর্ব মেদিনীপুর তোমার বাড়ির দিকে। ঋত্বিক, সবাই একটু জয়েন্ট হয়ে যান প্লিজ। আমি ঠিক আছি কিন্তু মন ঠিক নাই। কেন রোহন দাদাভাই কি হয়েছে? মন ঠিক নেই কেন? বিয়ের বাস লাগবো?
হ্যাঁ গো দীঘা কি বলে রোজার দিনে কি কিসে খাও? ও সরি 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 দাদা, একদম বিশ্বাস করেন মনেই ছিল না যে আপনাদের রোজা। সরি দাদা, বলাটা খুব খারাপ বিষয়। সরি, আমার মনে ছিল না যে আপনি রোজা, মানে আপনাদের এখন রোজা চলে, অভ্যাস হয়ে গেছে তো তার জন্য। ঋত্বিক কি খাওয়া দাওয়া করছো? সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কিছুই খাই নেই গো। তোমার বাড়ি কোথায়? ঋত্বিক রান্না রান্না ও কান্না করো না গো, সরি বলার কিছুই নাই পিয়াপু। না দাদা ভাই, বিশ্বাস করেন একদম মনে নাই যে আপনাদের রোজা। ঋত্বিক আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কলকাতা গো, ওয়েস্ট বেঙ্গল কলকাতা। সবাই চলে আসুন, এক ঘন্টার জন্য লাইভ করতে আসি, সবাই একটু চলে আসুন। সবাই শুধু দাদা আর ভাই বলে, কেউ তো আমায় বলছে না স্বামী কোথায় রাখ, কোথায় রাখবো এই দুঃখ। হে ভগবান। বলবে বলবে দাদা, সময় হোক, সময় হইলে অবশ্যই ডাকবে। বুঝতে পারছেন রোহন দাদা ভাই? রোহন দাদা ভাই আপনি কি লাইভ করেন? আর কখন কখন করেন একটু বলবেন। গরম পড়ে গেল, বেড়াতে যাওয়া যাওয়া দীঘা দীঘাতেও গো। কলকাতা নাকি তার কাটা, কলকাতা নাকি তার কাটা, তার কাটা তো জয়দাদা বলে আমারে। রিকু আপু বাড়ি কোথায়? দিদিভাইয়ের বাড়ি হয়েছে দীঘা, দীঘা ইন্ডিয়াতে। ব্যাঙের মাথা আগে পিন দাও। থাকেন পিনে বৈশা, ব্যথা পাইলে দোষ নাই আমার। চলে আসো দীঘা। ঋত্বিক যাব, চা নিও না গো। দীঘা ইন্ডিয়া, হুম, আমার বাড়ি দীঘা। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই আছে, সবাই থাকো।
এই সোনা পাখি ঋত্বিক দিক কি বল বলে ডাকবো? হ্যাঁ ইন্ডিয়া। এই যে এটা হচ্ছে আমার জয় দাদা ঢুকে গেছে। হাই জয় দাদা, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন বলুন? খোকন দাদা ভাই আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কি বলে ডাকবো তোমাকে? কানে কানে বলে বলে তুমি দাও। এই ঠিক করে কমেন্ট করো প্রিয়া। কেন কি বললাম আবার? মাঝে মধ্যে ভুল হয়ে যায় বুঝছেন, মানে যখন সবাই একসাথে অনেকগুলো কমেন্ট করে না তখন মানে কেমন যেন একটা ভয় ভয় লাগে। হ্যাঁ, ভয় ভয়তে মানে কমেন্টগুলো পড়ি তো মানে মাথা আউলিয়ে যায় একদম। কানা এটা একটু সামনে কানে কামড়ে বলে দিচ্ছি। কে গো, কে কি বলছে? সবাই আমাকে বন্ধ করো। মনে হচ্ছে পরীক্ষা দিচ্ছে নাকি যে ভয় ভয় কমেন্ট করছে। হ্যাঁ এরকমই মনে হয়, মানে লাইভ শুরু করলে এরকমটাই একটা মনের ভিতরে মনে হয়। হাই জয়দা, ভুলু দাও তো। ঠিক আছে দাদা, আমি পরে কথা কি পরে কথা আমি ঠিক আছে দাদা, পরে কথা বলছি, বুঝতে পারছি দাদা। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর সবাই জয়েন্ট হয়ে যান, আর যারা নতুন আছেন একটু বন্ধ করে নেবেন, সবাই লাইক করে দেবেন প্লিজ। রিঙ্কু দিদিভাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই থাকো।
সুরজিৎ রায়, হাই দাদাভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন বলুন? পিয়া আজকে এসো আমার লাইভে। দিদিভাই তুমি কখন লাইভ করে একটু বলো। লাইক ডান দিদি, thank you like করার জন্য। দাদাভাই কেমন আছেন বলুন? আমাকে এখন ভালোবাসো না, একটু চিকেন কষা আর পাঁচ পিস রুটি দাও এখানে। ও আচ্ছা আচ্ছা, সেগুলো তো নাই, কি করে দেবো দাদা? দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? সুরজিৎ দাদা ভাই আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন বলুন একটু। রিঙ্কু তোমার ভিডিও খুব সুন্দর গো, আমি একটা গিয়েছিলাম দেখতে, তুমি কি আমাকে চিনতে পারছো না পিয়া? ও দিদি ভাই মনে পড়তেছে না কেন জানি, কাল থেকে না মাথাটা ঠিক নেই দিদি ভাই, বুঝছো কি যেন হয়েছে মাথায়। এই মৌমিতা কেমন আছো? এই মৌ কেমন আছো? আমি কি বল, যে দেখছো উল্টো পাল্টা সব বল। এই মৌ কেমন আছো? ভালোবাসা দিতে আছে থেকে কচুবিয়া থেকে। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। সুরজিৎ দাদাভাই একটু বন্ধ করে নেবেন প্লিজ, আমি ব্যাগ দিয়ে দেবো। ওই সুরজিৎ রায় হলো মৌসুমি রায়, মৌসুমি রায় আমি তো চিনি না। কালকে তো আমার লাইভে আসলে, এটা আমার সাপোর্ট আইডি। ও আচ্ছা আচ্ছা, এই জন্যই চিনতে পারতাছি না দিদিভাই যে তোমার মেইন আইডিতে আমি তো গিয়েছিলাম, এই জন্য চিনতে পারতেছি না। ঋত্বিক রিঙ্কু দিদিভাই, আমি রিঙ্কু দিদিভাই এর জন্য চিনতে পারিনি, বুঝছো? বুঝতে পারছি তুমি ওই যে কখন জানিস নয়টায় না জানি দশটার দিকে লাইভ করো, তাই না?
মৌসুমি বলে অবাক হচ্ছে। রিঙ্কু তোমার ভিডিও খুব সুন্দর, তুমি চালিয়ে যাও গো। রিঙ্কু দি একটু চিকেন কষা হবে নাকি? দিদি বলে ভালোবাসা দিতে আছে। সুরেশ দাদাভাই আপনাকে অনেক অনেক ভালোবাসা। সোনা পাখি তোমার জন্য। রোহন ভাই বলে হাসতে আছে। ব্যাঙের মাথা আমায় চিনতে পারে না, দেব তুলে আসার মৌসুমিকে। ঋত্বিক রিঙ্কু দিদি, রিঙ্কু এটা তোমার জন্য গো, ভালোবাসা দিতেছে। এখন চিনতে পারবে দিদি? তোমাকে জানি কার লাইফ থেকে বন্ধ করছি দিদি ভাই, চিনতে পারতাছি না, মাথা ঠিক নাই। আমার মেইন আইডি নিয়ে আসছি, পিন করবে। ঠিক আছে দিদিভাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা। ওরে বাবা মৌসুমি, তোমার নাম দিদিভাই মৌসুমি? ও আচ্ছা আচ্ছা। রিঙ্কু দিদি কেমন আছো? কেমন আছো পিয়া? অসংখ্য ধন্যবাদ। আপু কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ আপু আমার খাওয়া দাওয়া হয়েছে, তুমি কেমন আছো বলো? আশা আপু কেমন আছো? বাসার সবাই কেমন আছে? ভালো আছি মৌসুমি। টিয়া কি করো? এই তো বসে বসে কমেন্ট করতেছি, আর কিচ্ছু করতেছি না। দিদিভাই আমি ঋত্বিক দিদি হয়ে এক ঘন্টা দিয়ে দিস দিয়ে যাচ্ছি। ঠিক আছে, সমস্যা নেই। পিয়া কি করো? দিদিভাই বসে আছি, তুমি কি করো? এটা আমার মেইন আইডি, পিন দাও। ওকে দিদিভাই। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? রিঙ্কু দিদি পিন দাও। দিয়ে দিয়েছি দিদিভাই। লাইক ডান, thank you দিদিভাই লাইক করার জন্য। আশা করি তুমি তো রোজা রয়েছো তাই না? সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই আছে, সবাই থাকো। জয় দাদা গেল কই?
রিঙ্কু দিদিভাই আছে, মৌসুমি দিদিভাই আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। মৌসুমি দিদিভাই তুমি কি লাইভ করো? আশা আপু আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ আমি রোজা। ও আচ্ছা দিদিভাই তোমার জন্য thank you দিদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সবাই আছে, সবাই থাকো। দিদিভাই বলে ভালোবাসা দিতে আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। জয়দা আছে, রিঙ্কু দিদিভাই আছে। ঠিক আছে, আমি নামাজ পড়ে নামাজ পড়ি গোসল করি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আশা করি না। সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। রমেশ দাদাভাই আছে, রমেশ দাদাভাই কি করতেছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন আছেন একটু বন্ধ করে নেবেন, সবাই একটু লাইক করে দিবেন, আর পিন আইডিকে বন্ধ করে নেবেন সবাই। আমি টাইম দিচ্ছি এক ঘন্টা। ঋত্বিক দিদির ভাই দিয়ে ঋত্বিক দিদির ভাইকে দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো আমি, দিদিভাইকে আমি দিয়ে দেবো, সমস্যা নেই। এই তো বসে আছি গো সোনা পাখি। পিন আইডিকে বন্ধ করে বন্ধ করে দাও সবাই, একটু পিন আইডিকে বন্ধ করে নেবেন প্লিজ। একটু দিদিভাই সময় দাও, আমার যে দাদা আছে উনি আছে, আমাকে যে তার কিছু ওই আইডি আছে সে থেকে মানে ই করতেছে, কমেন্ট করতেছে, বুঝছো? ওনার মেইন আইডি নিয়ে আসলে তোমাকে বন্ধ করে নেবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই আছে, সবাই থাকো। রোহন দাদাভাই কি চলে গেল? জয় দাদা আছে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই আছে, সবাই থাকো। মৌসুমি দিদিভাই, তোমার বাড়ি কোথায়? সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু জয়েন্ট হয়ে যান প্লিজ। সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। জয় দাদা আছে, দেবশ্রী দেবশ্রী মণ্ডল আছে, সুরজি রায় আছে, সুরজি। সবাই একটু জয়েন্ট হয়ে যান প্লিজ। টপে যারা যারা আছেন কমেন্ট করুন। মৌসুমি দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা। রমেশ দাদাভাই থাকলে কমেন্ট করুন। বিনক্স কি চলে গেছো?
হাই দিদিভাই, সুমা দিদিভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ সুমা দিদিভাই। কেমন আছো বলো দিদিভাই? সুমা দিদিভাই কেমন আছো? হ্যালো, হাই, হ্যালো, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন বলুন, কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? লাইক ডান, thank you দিদিভাই লাইক করার জন্য। আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে দিদিভাই? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? রিঙ্কু দিদিভাই আছে, মৌসুমি দিদিভাই আছে, সুমা দিদিভাই আছে, সবাই আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন আছেন একটু বন্ধু করে নেবেন, সবাই একটু লাইক করে দেবেন প্লিজ।